হোন্ডা এই ধান কাটা মেশিন যদি আপনি কেনেন, এক ঘন্টায় যদি দু বিঘে হয় তাহলে দশ ঘন্টা কাজ করলে আপনার হচ্ছে কুড়ি বিঘে। এক বিঘেতে আপনার লাগছে পাঁচজন, তাহলে কুড়ি ইন্টু পাঁচ, একশোটা লেবারের কাজ একটা মেশিন করছে। একশোটা লেবার তিনশো টাকা করে হলে আপনার লাগছে তিরিশ হাজার টাকা। অর্থাৎ তিরিশ হাজার টাকা লেবারের কাজ একটা মেশিন একদিনে করছে। তারা মনে করবেন যে ব্যবসা করব, ব্যবসা যদি করেন তাদের কাছ থেকে যে পয়সাই নেন না কেন আপনার প্রফিট অনেক গুণ বেশি থাকবে, এটা বলাই বাহুল্য। আর এই মেশিন আপনি কিনবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে হোন্ডায়ের মতো কোম্পানির মাল আপনি পাচ্ছেন। হ্যান্ড ট্র্যাক্টর দেখছেন, এই হ্যান্ড ট্র্যাক্টর পনেরো হাজার টাকা থেকে এখানে শুরু এবং শেষ হচ্ছে পঁচানব্বই হাজার পর্যন্ত। Murshidabad Today যদি আপনি নাম নিয়ে আসেন, অর্থাৎ আমাদের ভিডিও আমাদের খবর যদি দেখে এখানে আসেন, তাহলে আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এবার এই হ্যান্ড ট্র্যাক্টরে কত ধরনের কাজ এবং কি কি করতে পারবেন আমরা সেটাই জানবো। কি কি কাজ এটা?
এটা আপনার প্রথমত জমি চাষ হবে এবং কাদা হবে, এর ন রকমের কাজ আছে এবং আলু তুলতে পারবে, ট্রলি টানতে পারবে এবং এইখানে গিয়ে আপনার যে এটা বাড়ানো আছে এইখানে গিয়ে জলও তুলতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ন রকমের কাজ আছে। এবং এর যে চাষটা হচ্ছে, যে আপনার বড় ট্রাক্টর যে চাষ করছে তার থেকেও চাষটা ভালো হয় এবং মাটিটা ডিপ হয় বেশি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এবং ব্র্যান্ড থাকবে আপনার my life.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে এই গাড়িটা আপনার সব দিকে চল বেশি এবং এর পেয়ার পাস খরচাটা খুবই কম, মানে পেয়ার পাস খরচা বলতে গেলে নেই, নেই বলতে গেলেই চলে।
আচ্ছা আচ্ছা। যদি কোনো চাষি ধরুন এখান থেকে নিয়ে গেলে একটু দূরে, ধরুন কান্দি বা ভরতপুর, তাহলে সেখানে যদি খারাপ হয় কি করবে তারা?
আপনারা আমরা আমাদের মিস্ত্রি মিস্ত্রি পাড়াই, হ্যাঁ হ্যাঁ, হোম সার্ভিস।
আপনি এখান থেকে পাঠাবেন? এই হ্যান্ড ট্র্যাক্টর শুরু হচ্ছে পনেরো হাজার টাকা থেকে শুরু এবং শেষ হচ্ছে পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত। Murshidabad Today যদি নাম নিয়ে আসেন আপনি এখানে পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেনই পাবেন। এই হ্যান্ড ট্র্যাক্টরে অনেকগুলো কাজ শুনে যেটা বুঝলাম নয় ধরনের কাজ হবে। আপনি চাষ করতে পারবেন, আলু চাষ করতে পারবেন, জমি কাদা করতে পারবেন। যেটা মেশিন জল তোলা, সে জল তোলার এখানে পাম্পের ব্যবস্থা আছে, জলও তুলতে পারবেন। সঙ্গে আপনি ট্রলি, এর মধ্যে আপনি একটা ট্রলি জয়েন করে আপনি বিভিন্ন রকম মাল আপনি এখান এর মাধ্যমে নিয়ে যেতে পারবেন। বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে, আপনারা নিতে পারেন এবং এই থেকেও আপনারা ব্যবসা করতে পারেন।
আমরা চাষি ভাইদের জন্যে খুবই অল্প খরচে অল্প দামে হ্যান্ড ট্রাক্টর এবং ধান কাটা মেশিন রিপার। হ্যান্ড ট্রাক্টরের আপনার ন রকমের কাজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, জমি চাষ করা এবং আপনার ভুঁই কাদা করা এবং আলু তোলা এবং ট্রলি টানা এবং মেশিন লাগিয়ে আপনাকে জল তোলা। এই হ্যান্ড ট্রাক্টর যে বড় ট্রাক্টর থেকে তো এই চাষ করতে গেলে হ্যান্ড ট্রাক্টরের ডিপটা ভালো হচ্ছে, হ্যাঁ, চাষটা ভালো হচ্ছে।
এগুলো একটু বড় ধরনের দেখছি, স্পেশাল কি কি?
স্যার বলতে গেলে এটার থেকে লোড ক্যাপাসিটিটা বেশি টানবে ও, মানে ট্রলি বেশি টানবে, জলটা বেশি তুলবে এবং ও যদি আপনার দিনে পনেরো বিঘা চাষ করে, ও মোটামুটি পঁয়ত্রিশ বিঘা চাষ করে দেবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, মানে এটা প্লাস সেটা প্লাস এটা, এই ব্লুটা, রেডটা আর কমলাটা। হ্যাঁ, এটা আছে আপনার কামা ইঞ্জিল, কামা ইঞ্জিল আছে দেখেন, এবং প্রাঞ্চিং করে লেখা আছে যে কামা।
হ্যাঁ
হ্যাঁ, এখানেও এখানেও কামা আছে। হ্যাঁ, ঠিক আছে, বিভিন্ন রকমের আপনার বিভিন্ন ইঞ্জিনে কামা আসছে, কিন্তু তার সঙ্গে দেখে নিতে হবে যে মাই লাইফটা আছে কি না, গিয়ার বক্সটা মাই লাইফের আছে কি না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখানে মাই লাইফ দেখছেন, এই মাই লাইফটা আছে কি না দেখে নেবেন, দেখে নিতে হবে। হ্যাঁ, ঠিক আছে। এবং এই মাই লাইফটা যেন প্রাঞ্চিং থাকে এখানে এবং যেন কোম্পানির লোগো থাকে, হ্যাঁ, সেটা হবে আপনার জেনুইন হবে। সেটা
আপনারা মেশিন দেখছেন, এই মেশিনে এক ঘন্টায় দু বিঘে জমির ধান কিন্তু কাটবে। কত ঘন্টা পর্যন্ত কাজ করবে?
আপনি ম্যাক্সিমাম ন ঘন্টা কাজ করতে পারবে, আপনি বারো ঘন্টা করতে পারেন।
আচ্ছা,
যেমন আপনার একটা লেবারে কাট মানে ধান কাটতে কাটতে তো সে তো রেস্ট নেবে, জল খাবার খাবে, ওই টাইমটুকু পেলেই হবে। আপনার পঁচিশ থেকে তিরিশ বিঘা জমি ধান কেটে দেবে। হ্যাঁ, এবং এটা আছে আপনার হোন্ডা কোম্পানির। যদি আপনার নেক্সট অন্যান্য কোম্পানির হয়, সেগুলো হচ্ছে আপনার সাত আট বিঘা কেটে এদের ধকল শেষ হয়ে যাবে। এটা আছে আপনার হোন্ডা কোম্পানির মাল, মানে সব থেকে ব্র্যান্ডেড এবং মালটা ভালো।
এক ঘন্টায় যদি দু বিঘা হয় তাহলে দশ ঘন্টায় হচ্ছে কুড়ি বিঘা।
কুড়ি বিঘা,
এক বিঘায় পাঁচজন করে লেবার, তাই তো?
এক বিঘা জমি কাটতে পাঁচটা লেবার লাগে এবং পাঁচটা লেবারের মজুরি হয়েছে আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো।
বিঘি প্রতি হাজার টাকা করেও কাটে, তাতেও আপনার চাষিরও লাভ আছে এবং যে ট্রাক্টর কিনবে তারও লাভ আছে।
হ্যাঁ,
এবার কি এটা কী হলো, দুটি ফ্যামিলি লাভবান হলো, এক চাষি লাভবান হলো, মানে পাঁচশো টাকা বাঁচছে। যদি যে ট্রাক্টরটা নিল সেটা আটশো টাকা বিঘাও কাটে, তাও লাভ আছে। আর তা বিঘাতে আপনার ছশো টাকা লাভ থাকবে।
এটার দাম কত আছে?
এটার দাম আছে আপনার হোন্ডার মাল আছে, এটার দাম আছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর আরেকটা যেটা আছে আপনার নেপচুনের মাল, সেটার দাম আছে আপনার এক লাখ সাত হাজার টাকা। হ্যাঁ, মানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের দাম আছে, তার মধ্যে আপনার হোন্ডা কোম্পানি এবং my life company দুটোই পাশাপাশি এবং দুটো কোম্পানি ভালো।
চাষি ভাই কিন্তু ওই my life যে আপনারা হ্যান্ড ট্র্যাক্টর দেখছেন, ওই ট্র্যাক্টর উনি ব্যবহার করছেন। উনি কি বলছেন শুনি। আপনি ব্যবহার করছেন তো?
আমি নিজে কিনেছি, ছ মাস থেকে চালাচ্ছি, আজ পর্যন্ত খারাপ হয়নি।
আচ্ছা,
বা জমি চাষ ভালো হয়, এতে সার্ভিসও ভালো দেয়। এর পার্স ফার্স আমাদের ভাকড়ি শাহমদের দোকানে পাওয়া যায়, শাহমদ শেখের দোকানে। এ কোনো অসুবিধা নাই, খারাপ হলে এখানে সেরে দেওয়া যাবে ভাকড়িতেই। হ্যাঁ, এর চাষটাও ভালো হয় এতে।
আপনি আচ্ছা, কত বিঘা পর্যন্ত চাষ হয়?
মানে আমি দশ থেকে ন বিঘে, দশ বিঘে, আট বিঘে, মানে সব দিন সব রকম তো পাওয়া যায় না, তবে বারো তেরো বিঘে চষা যাবে এতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই হ্যান্ড ট্র্যাক্টর নিয়ে কেউ ব্যবসা করতে পারবে, আবার বড় চাষি তারা কিনতেও পারবে।
অবশ্য অবশ্য অবশ্যই ব্যবসা করতে পারবে এতে, এই কিছু আয় করা যাবে তো, বেকার ছেলেদের কিছু আয় করা যাবে এতে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হাসিরুদ্দিন শেখ।
এই মেশিন যদি আপনি কেনেন, তার যে রিপেয়ারিংয়ের যে ব্যবস্থা, মেকানিক উনি কি বলছেন শুনে। একটা মেশিন কতদিন পর্যন্ত যেতে পারে তারপরে খারাপ হতে পারে?
মেশিন খারাপ হয় না বললেই চলে। হ্যাঁ, আর যেগুলো টুকিটাকি কাজ সেগুলো আমরা, আমি যদি একবার যাই পার্টিকে দেখিয়ে দিই, সে নিজে থেকে তখন সেগুলো করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
খুব যখন অসুবিধা হয় তখন আমাদেরকে যেতে হয়, তাছাড়া এখান থেকেই হয়ে যায়।
আচ্ছা, এই মুর্শিদাবাদ থেকে আপনি কত দূর পর্যন্ত এটা সারাতে গেছেন?
আমি ওধারে কান্দি, তারপর মুর্শিদাবাদে পার হয়ে কাটোয়া ঘাট পার হয়ে ওখানটায় কাজ, হ্যাঁ ওখানে করে, এধারে সাগর দিঘি, হ্যাঁ বনগাঁ, আমাদের বর্ডার এলাকাটা নদিয়া মুর্শিদাবাদ মোটামুটি সব জায়গাতেই যাই আমি।
কাটোয়া ঘাট, হ্যাঁ আচ্ছা, বীরভূম, আচ্ছা, সাগরদিঘি, বনগাঁ।
মানে প্রথম যে আবিষ্কার গাড়িগুলো আনা হয় তখন থেকে এখান থেকেও মোটামুটি সব জায়গা আমাকে পাঠিয়েছে।
আচ্ছা, পার্টসের খরচ কী রকম এখানে?
এর পার্টসের দাম খুবই কম, তুলনামূলক খুবই কম, মানে হাতের নাগালেই পাওয়া যায় খুব।
খুবই কম। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নওশাদ আলী বিশ্বাস।
আচ্ছা, নওশাদ আলী বিশ্বাস, উনি কিন্তু বললেন এখানকার মেন মেকানিক। মুর্শিদাবাদ তো বটেই, আশপাশে অর্থাৎ বীরভূম, মালদা, এদিকে বর্ধমান, এদিকে নদিয়া, অর্থাৎ চারদিকে চারটে ডিস্ট্রিক্ট পর্যন্ত ওনাকে পাবেন। অর্থাৎ যদি কোনো মতে মেশিন খারাপ হয় তাহলে মেকানিক হিসাবে যাবেন। উনি বলছেন যে মেশিন সেই রকম খারাপ হয় না, বলি খারাপ হয় তারপরে যিনি মেশিন কিনছেন অর্থাৎ চাষি ভাইকে যদি উনি একবার দেখে দেন, আপনারা নিজেরাই এই মেশিন সারাই করতে পারবেন। এই এস এস এগ্রিটেক কি করে আসবেন? যদি আপনারা বহরমপুর আসেন, এখানে ভাকুড়ি মোড়, এইদিকে যদি আপনি রেজিনগর অর্থাৎ কৃষ্ণনগর থেকে আসেন, ভাকুড়ি মোড়ের পর আপনি টার্ন নেবেন হরিহরপাড়া যে রোডটা আছে, ওখান থেকে দেখা যাচ্ছে মোড়টা একশো মিটারের মধ্যে এখানে এস এস এগ্রিটেক। শুধু এইটাই নয়, আপনাদের যেগুলো দেখালাম আমরা মেশিনগুলো যেগুলো আপনাদের দেখালাম, রাস্তার উল্টো দিকে অর্থাৎ বাঁ দিক ডান দিক দুই দিকেই আছে। সঙ্গে ওনারা ইন্ডো ওয়াগন যে টোটো অর্থাৎ টুকটুকি, এইগুলো ওনারা বিক্রি করেন। একই সঙ্গে এখানে আসবেন এবং এস এস এগ্রিটেক আপনারা বলবেন। মুর্শিদাবাদ টুডের নাম নিয়ে যদি আসেন পাঁচ হাজার টাকা করে প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ছাড় পাবেন। এবং যে সমস্ত হ্যান্ড ট্র্যাক্টর এবং ফসল কাটার যে মেশিন আপনারা দেখলেন, সেখানে কিন্তু আপনি একজন চাষি ভাই হন বা আপনি যদি মনে করেন ব্যবসা করব, দুই দিকেই আপনি লাভ পাবেন। আসুন এবং চাষি ভাইরা এখান থেকে আপনারা আপনাদের মনের মতো জিনিস আপনি ঘরে নিয়ে যান। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.